নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, ক্ষুধাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। কষ্ট কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ আল্লাহু আকবার বলতে এত আস্তে বলতেছেন কেন আপনারা? লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। ইসলামেরই জন্ম দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানবে যারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। রাগ করেছেন? কষ্ট পেয়েছেন? যারা নাস্তিক এদের লাগবে, এদের তো সব কথাই লাগে। আমি বললাম না এরা চায় এদেশে সবাই থাকুক আর ইসলাম পন্থা ব্যক্তিগুলো না থাকুক, কিন্তু ওরা জানে না এই দেশটা তো মুসলমানদেরই। আমাদের খারাপ লাগলে আমরা বের হয়ে যেতে যেতে পারি ব্যক্তিগতভাবে, কিন্তু মুসলমানরা বের হতে পারে না, মুসলমানরা পিছু হটতে পারে না। মুসলমান বীরের জাতি, মনে রাখতে হবে, মনে রাখতে হবে। এক তানজিম হাসান সাকিবের পুষ্টি সারা বাংলাদেশ কাঁপায় দিল তোমাদেরকে।
দুনিয়ার সব কিছু নিয়ে তোমরা মাতামাতি করতে পারো না, খালি মুসলমানদের কোনো একটা বিষয় আসলেই মাথা বড় গরম হয়ে যায়। তোমরা জানো না, একটু রিসার্চ করো, ইসলাম নারীদেরকে এত সম্মান দিয়েছে, এত ইজ্জত দিয়েছে, এত রাইট দিয়েছে, এত অধিকার দিয়েছে, অন্য কোনো ধর্ম নারীদেরকে এমন পরিমাণ অধিকার দেয়নি। Islam, this is our religion, Islam. I am proud feel for this. আমি নিজে গর্বিত, কারণ আমি এই ধর্মের অন্তর্ভুক্ত একজন লোক। আমি এটাকে মানি, আমি এটাকে বিশ্বাস করি, আমার মত থাকবেই। সে কি পোস্ট কি পোস্ট দিয়েছিল দেখেন নেই? স্ত্রী যদি চাকরি করে স্বামীর হক নষ্ট হবে, হবে না? কথা বলে না কেন? স্বামীর হক নষ্ট হবে। স্ত্রী চাকরি করলে সন্তানের হক নষ্ট হবে। স্ত্রী চাকরি করে তার কমনীয়তা কমনীয়তা সব নষ্ট হবে। কথা বলে না কেন? সে চাকরি করে স্বামীর হক আদায় করতে পারবে? সন্তানের হক ঠিক ঠিকঠাক মতো আদায় হবে? বাংলাদেশে এখনও তো আছে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে কাজের বুয়ার কাছে দিয়া এরপর সে চাকরির জন্য যায়। এই কথাগুলোই তো সে লিখেছে। সে কি সম্মান দেয় নারীকে? নারীকে সর্বোচ্চ আসনে আসীন করলো। তোমরা তো বুঝো না। আমরা চাই ইসলাম ধর্মের মাধ্যমে, কোরআন এবং হাদিসের প্রমাণ দলিলের মাধ্যমে নারীদেরকে ঘরের ভিতরে রাখতে। তোমরা পণ্ডিতি কইরা ওই নারীকে নিজেও ইটের বোঝা মাথা নেও, ওই নারীকেও ইটের বোঝা মাথার মধ্যে তোলাও, ঠিক কিনা? তোমাদের বুদ্ধি যা বোঝা গেল, মগজে কিছু নাই, বুদ্ধি কোনো কিছুই নাই, উল্টা পাল্টা বুদ্ধি। আমাদের বুদ্ধি কোরআন এবং হাদিস থেকে রিসার্চ করা বুদ্ধি। এজন্য এই বুদ্ধির মাধ্যমেই নারী জাতি সর্বোচ্চ নিরাপদ থাকবে। তোমাদের বুদ্ধির মাধ্যমে নারী জাতি কশ্চিনকালেও নিরাপদ না, ঠিক কিনা? আমাদের বুদ্ধির মাধ্যমে ধর্ষণ হবে না, আমাদের কোরআন হাদিসের দলিলের মাধ্যমে ধর্ষণ হয় না, কিন্তু শুধুমাত্র কেবলমাত্র তোমরাই লিভ টুগেদারের মাধ্যমে বিভিন্ন মহিলাকে মাইয়াকে ধর্ষণ করো। আল্লাহ এদেরকে হেদায়াত দান করো, আল্লাহ এদেরকে ইসলামে আসার তৌফিক দান করো, আল্লাহ এদেরকে মুসলমান খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করো। আরো জোরে বলেন আমিন। মাঝে মাঝে আমাদের মুসলমানদের মাধ্যম মধ্যেও দেখবেন কিছু কিছু আছে নাস্তিক, হুজুর দেখলে খালি চুলকাইবে, আছে না নাই? আমার বাড়ির পাশে কিছু এক দুই তিনটা আছে। আমি কালকেও আব্বুর সাথে অনেকক্ষণ কথা বলেছি, তাদের ফেসবুকের বিভিন্ন উস্কানিমূলক পোস্ট দেখলে আমি মাঝে মাঝে ভাবি এরা আসলে মন খারাপ করার কিছু নাই তো। আব্বু আমাকে বলতেছি যারা এই পোস্ট দিছে, আচ্ছা। তা আমি পরে পরে দেখলাম, আমি তার এর আগের কতগুলো পোস্ট দেখলাম, তার নিজের বক্তব্য আমি সরাসরি কয়েকবার শুনেছি। সে মুসলমান, কিন্তু তার মনের কথা হলো বাংলাদেশের কোনো আলেম তার ভাল লাগে না।
বাংলাদেশের আলেম ভাল লাগে না। দেখবেন মাঝে মাঝে দেখবেন আরে বাপ রে বাপ, লুঙ্গি একটা আলগি দিয়া পান চাবাইতেছে আর এমনি হাঁটতেছে। আলেম দেখতে রে বেটা, কিন্তু আলেম তো আমি নিজেই। পণ্ডিত সমাজে আছে না নাই? আছে না নাই? পণ্ডিত মার্কা, পণ্ডিত মার্কা। আলেম ভাল লাগে না, উলামায়ে কেরাম ভাল লাগে না, কিচ্ছু ভাল লাগে না, আমি তো আমি আমি তো সেরা। তো মরণ বরণের পরে কোন আলেম যাতে তোর জানা যায় না যায়, তোর লগের বন্ধু বান্ধবেরাই, তোর সাথের বন্ধু বান্ধবেরাই তোর জানাজা পড়াবে। জানাজার নামাজ পড়াইতে গিয়ে ঈদের নামাজ পড়াই ফেলে। মাঝে মাঝে দেখেন না পণ্ডিতি করে হুজুর দরকার নাই, ওই যে মোটামুটি এক বছর হয়ে গেছে এই ঘটনা, জানাজার নামাজ আমি দেখতেছি, কিসের জানাজা, পুরা ঈদের নামাজ। এই জন্য যেটা ছিল অনেক দুঃখের নামাজ, শোকাহত হওয়ার নামাজ, দোয়ার নামাজ, ওইটারে বানাইছে খুশির নামাজ। তোমার ওই বন্ধু বান্ধবেরা তোমার জানাজায় পর্যন্ত ঈদের নামাজ, এর মানে খুশি উদযাপন করবে। কিন্তু আমরা ঈদে ঈদ করব, জানাজার সময় জানাজা করব। হক্কানি উলামায়ে কেরাম যারা আছে, পশ্চিমকালে এরা কোনো ভুল করতে পারে না। এক দুইটা উলামায়ে কেরামের মাধ্যমে যারা উলামায়ে কেরাম নামের ভণ্ডামি করে, এদের মাধ্যমে পৃথিবীর সব, বাংলাদেশের সব উলামায়ে কেরামকে গালি দেওয়া যায় না। ঠিক না, ঠিক না। হে গালিবাজরা, ফিরে আসো। সবাইকে গালি দেওয়া যায় না। ব্যক্তিগতভাবে একজনকে আক্রমণ করতে পারো, সবাইকে নয়। আল্লাহ আমাদের প্রত্যেকে বুঝ দান করো। আরো জোরে পড়েন। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? রাগ করছেন? আল্লাহ হিদায়াত দান করুন।